Different concept of elasticity of demand, চাহিদার স্থিতিস্থাপকতার বিভিন্ন ধারণা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। কোনো দ্রব্যের দামের পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তন হয়। আমরা সকলেই জানি কি কোনো দ্রব্যের দামের পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তন হয়, কিন্তু চাহিদার এই পরিবর্তনের হার সকল ক্ষেত্রে সমান হয় না। কোনো দ্রব্যের দামের পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তন হয়, কিন্তু চাহিদার এই পরিবর্তনের হারটা সকল ক্ষেত্রে সমান হয় না। কোনো দ্রব্যের ক্ষেত্রে চাহিদার এই পরিবর্তন বেশি হয়, কোনো দ্রব্যের ক্ষেত্রে চাহিদার এই পরিবর্তন বেশি হয়, আবার কোনো দ্রব্যের ক্ষেত্রে চাহিদার এই পরিবর্তন কম হয়। দাম পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তনের এই হারকে চাহিদার স্থিতিস্থাপকতা বলা হয়ে থাকে। অর্থাৎ কোনো দ্রব্যের দামের পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তন হয়, কিন্তু চাহিদার এই পরিবর্তনটা আবার সকল ক্ষেত্রে সমান হয় না। কোনো কোনো ক্ষেত্রে চাহিদার পরিবর্তনটা বেশি হয়, আবার কোনো ক্ষেত্রে চাহিদার পরিবর্তনটা কম হয়। দাম পরিবর্তনের ফলে চাহিদার এ পরিবর্তনের হারকে, চাহিদার পরিমাণের এ পরিবর্তনের হারকে চাহিদার স্থিতিস্থাপকতা বলে। চাহিদার স্থিতিস্থাপকতা বিভিন্ন ধরনের রয়েছে। চাহিদার স্থিতিস্থাপকতাটা আবার বিভিন্ন ধরনের রয়েছে। সাধারণত চাহিদার স্থিতিস্থাপকতা তিন প্রকার। সাধারণত চাহিদার স্থিতিস্থাপকতা কয় প্রকার? তিন প্রকার। চাহিদার স্থিতিস্থাপকতা ধরনগুলো হলো, ক হলো চাহিদার দাম স্থিতিস্থাপকতা। চাহিদার স্থিতিস্থাপকতা ধরনের মধ্যে এক নম্বর ধরনটা হলো চাহিদার দাম স্থিতিস্থাপকতা বা প্রাইস elasticity of demand. চাহিদার স্থিতিস্থাপকতা হচ্ছে দাম স্থিতিস্থাপকতা। দুই নম্বর হচ্ছে চাহিদার আয় স্থিতিস্থাপকতা। চাহিদার আয় স্থিতিস্থাপকতা ও কি income elasticity of demand. Income elasticity of demand হচ্ছে দ্বিতীয়। তিন নম্বর স্থিতিস্থাপকতাটা হলো চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা। চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা বা cross elasticity of demand. Cross elasticity of demand. চাহিদার স্থিতিস্থাপকতা ধরন হচ্ছে তিন প্রকার, যথা চাহিদার দাম স্থিতিস্থাপকতা, চাহিদার আয় স্থিতিস্থাপকতা ও চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা। Price elasticity, income elasticity of demand, cross elasticity of demand.